আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে। তবে আজকে আপনাদের জন্য একটা ডিফারেন্ট ভিডিও নিয়ে আসছি। এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইজের ভিডিও। তো আজকের ভিডিও থেকে আপনারা যেগুলো পাবেন সবগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mollika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকে আপনাদেরকে ডিসকাউন্টটা দেখাবো হচ্ছে আটশো টাকার ডিজাইনগুলো এবং পঁচিশশো টাকার ডিজাইনগুলো। এগুলো হচ্ছে দুইটা আইটেম থাকবে দুইটা প্রাইজের মধ্যে। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, সময় নিয়ে পুরো ভিডিওটা দেখবেন। সাইজ অ্যাভেলেবেল হবে, প্রত্যেকটা ডিজাইনের সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডিজাইনগুলো আপনাদেরকে এক এক করে শো করে দিচ্ছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সরাসরি দোকানে আসার। এটা হচ্ছে একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর। দেখেন খুবই গর্জিয়াস একটা কালেকশন, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে টু পিস কালেকশন থাকবে, সারারা টাইপের টু পিস কালেকশন থাকবে। প্রাইসগুলো খুবই রিজনেবল থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে আমরা এখন দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনশট পাঠালে আমরা হচ্ছে সিঙ্গেল ভিডিও বা সিঙ্গেল ছবি আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা হচ্ছে কালারগুলো শো করেন। প্রত্যেকটা কালার ডিজাইনগুলো আপনাদেরকে আমরা উপর থেকে দেখিয়ে দিচ্ছি। যাদের উপর থেকে ভালো লাগবে আমাদের বলবেন, আমরা এক্সট্রা করে আপনাদেরকে ছবি বা ভিডিও করে পাঠিয়ে দিব। এগুলো হচ্ছে সব রিয়েল স্টোনের কাজ করা। তারপরে দেখাবো আপনাদেরকে আগানুরের মধ্যে যেগুলো আছে, এগুলো কিন্তু পঁচিশশো টাকা অফার প্রাইজের। প্রত্যেকটা হচ্ছে পঁচিশশো টাকা অফার প্রাইজের। খুবই সুন্দর ডিজাইন। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে থাকবে, হ্যান্ডওয়ার্কের কাজ করা, খুবই সুন্দর ডিজাইনার কাজ করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হবে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে একটা মেরুন কালার। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। এটা হবে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর গলার ডিজাইন করা আছে, অবশ্যই খেয়াল করবেন। আপনারা চেষ্টা করবেন সরাসরি শপে আসার। তো আগামীকালকে কিন্তু আমাদের অফ ডে আছে, তো আপনারা বুধবারের সকাল সকাল চলে আসবেন, কারণ ডিসকাউন্ট প্রাইস যেহেতু এগুলো কিন্তু লিমিটেড স্টক, অতিরিক্ত অ্যাভেলেবেল নাই, লিমিটেড স্টক। আপনারা চেষ্টা করবেন অবশ্যই সরাসরি আসার। এটা হচ্ছে ডিজাইন, এটা ব্ল্যাক, এটা হচ্ছে আপনার ব্লু কালার হবে, নেভি ব্লু কালারের মধ্যে খুবই গর্জিয়াস একটা কালেকশন। তারপরে হচ্ছে আটশো টাকার যে অফারগুলো থাকবে এগুলো হচ্ছে কোয়ার্টস, মানে কোয়ার্টস কটন টু পিস, গরমের মধ্যে একেবারে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রেড কালারের মধ্যে হবে। তারপর আপনাদেরকে দেখিয়ে দিব ফিরোজা কালারের মধ্যে একটা ডিজাইন, এটা হচ্ছে শিফন বডির মধ্যে স্টোনের কাজ করা। লাস্ট অন দেখাবো গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর। আর এগুলো থাকবে হচ্ছে সম্পূর্ণ কোয়ার্টস কালেকশন। রেগুলার ইউজের জন্য আপনারা কোয়ার্টস নিয়ে নেবেন মাত্র আটশো টাকায়। এগুলো হচ্ছে বাজারে মিনিমাম বারোশো টাকা এগারোশো টাকা করে সেল হয়, তো আপনারা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন। তো এই যে ডিসকাউন্টগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিলাম, এগুলো কিন্তু লিমিটেড থাকবে, এগুলো অ্যাভেলেবেল না। তো আপনারা চেষ্টা করবেন সরাসরি চলে আসার, অথবা অনলাইনে যে আমাদের নাম্বারটা দেওয়া আছে দ্রুত এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে নেওয়ার। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।